দেখতে পারেন। আস্কিং প্রাইসে অনলি পঁচিশ হাজার টাকা। ভাই ডিসকাউন্ট দেবেন না এই গাড়িটাতে দর্শকদের জন্য?
এই গাড়িতে ডিসকাউন্ট দেবো চার হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, অ্যাট লাস্ট একুশ হাজার টাকায় কিন্তু ফুল টাকার কাগজ সহ আপনারা এই গাড়িটা এখান থেকে পেয়ে যাবেন। এটা দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি জি, এটা আপনার চ্যানেল থেকে যদি আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা।
অ্যাট লাস্ট এক লক্ষ। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি জি, এটা লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
লাস্ট কত হলে নিতে পারবে দর্শকরা? এক লক্ষ পাঁচ হাজার টাকা অ্যাট লাস্ট আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। দর্শক
আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে এই গাড়িটা এক লক্ষ টাকা দাম রাখা যাবে, এক লক্ষ টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। পবিত্র ঈদ উল ফিতরের পরে আজকে প্রথম ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি। তো আজকে অবস্থান করছি যশোর জেলার চুরামনকাটি বাজারে, আজমাইন বাইক বাজারে। এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ডিটেলস দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে আমাদের এই শোরুমে যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে জানাবেন এই শোরুমের ওনার আমাদের প্রিয় টিটো ভাই। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ঈদ কেমন কাটলো ভাই?
এই মোটামুটি ভালো আপনাদের।
আচ্ছা, তো ঈদের পরে আসলে প্রত্যেকটা শোরুমে মোটরসাইকেলের সংখ্যা অনেক কমে গেছে, তারপরেও যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আসলে দর্শকদেরকে জানাবো।
জি জি জি,
কোন জায়গা থেকে শুরু করব?
গতদিন তো পিছন থেকে শুরু করছি, আজকে সামনের থেকে শুরু করি।
আচ্ছা, আজকে সামনে থেকেই শুরু করবো ইনশাআল্লাহ।
গাড়িটা দেখান, এটা হচ্ছে আপনার দুই হাজার একুশ সালের মডেল,
দুই হাজার একুশ সালের model Suzuki Gixxer S F carburettor version,
S F S F carburettor version, যশোরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
যশোরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার, দুই বছরের নাম্বার পেয়ে যাবেন গাড়িটার সাথে।
জি জি, দুই দুই বছরের নাম্বার।
আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। কত সালের মডেল এটা?
এটা একুশ সালের মডেল, বাইশ সালে কাগজ করা, চব্বিশ সালে দশ মাস পর্যন্ত আপডেট আছে।
চব্বিশের দশ মাস পর্যন্ত গাড়ির কাগজ কিন্তু আপডেট পেয়ে যাবেন প্রিয় দর্শক।
গাড়িটা অনলি নয় হাজার কিলো চলা, অনলি নয় হাজার কিলো চলা।
গাড়ি অনলি নয় হাজার কিলোমিটার মতো লিগাল মাইলেজ পেয়ে যাবেন গাড়িটার সাথে। গাড়িটার আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে বলি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটার।
গাড়িটার বডিতে কোনো স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। যারা সুজুকি জিক্সার এসএফ মোটরসাইকেলগুলো খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। মাত্র নয় হাজার কিলোমিটার মতো মাইলেজ আছে। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস দিছে দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস দুই লক্ষ বান্ন হাজার।
জি জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে আপনারা এই গাড়িটি কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে মোটরসাইকেলটা দেখছি সেটি হচ্ছে ডিসকভারের একটি motorcycle,
Discover one twenty five,
Discover one twenty ফাইভের একটি মোটরসাইকেল, সাথে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন।
যশোরের digital plate, smart card, full টাকার কাগজ।
যশোরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং ফুল টাকার কাগজ কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাবেন। এই গাড়িটা কত সালের মডেল ভাই?
এটা দুই হাজার উনিশ সালের মডেল।
দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটার মাইলেজ কত আছে?
এই গাড়িটার মাইলেজ আছে ছাব্বিশ হাজার কিলোমিটার।
এই গাড়িটার মাইলেজ আছে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার। তো দর্শক, গাড়িটার টোটাল কন্ডিশন যদি এক কথায় বলার চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ছাব্বিশ হাজার কিলোমিটার মাইলেজ, লিগাল চলা কিন্তু ছাব্বিশ হাজার কিলোমিটার।
জি, যা আছে অরিজিনাল, দুটো টায়ারই অরিজিনাল আছে।
এবং
এটা লিগালি চলা, আমি কোনো মিটার টিটার টেম্পার করি না।
এবং ইঞ্জিন তো কোনো হাত দেওয়া হয়নি, আনটাচ ইঞ্জিন, কিন্তু আউটলুক কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে, দুটো টায়ারই কিন্তু অরিজিনাল টায়ার পেয়ে যাবেন গাড়িটার সাথে।
না না না, আনটাচ ইঞ্জিন।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটা এক লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে এক লক্ষ সাত হাজার টাকা রাখা যাবে।
লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ পেয়ে যাবেন যশোরের, তাই তো ভাই?
জি জি, যশোরের।
যশোরের ফুল টাকার কাগজ কিন্তু। এবং আজকে এই শোরুমে যে বিশেষ আকর্ষণ পালসারের পালসার সিঙ্গেল ডিস্ক, নতুন গাড়ি, একদম যারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন, ফুল শোরুম কন্ডিশনের গাড়িটা।
আজকে বিশেষ আকর্ষণ পালসার সিঙ্গেল ডিস্ক, চব্বিশে দুই মাসের গাড়ি, অনলি সাতশো কিলো চল।
অনলি সাতশো কিলোমিটার মতো, সাতশো কিলোমিটার চলা গাড়িটা, একদম নতুন গাড়ি, কোনো কথা হবে না। একশো পঞ্চাশ সিসির মোটর সাইকেল, সাথে কিন্তু সিঙ্গেল ডিস্ক এবং অনলি সাতশো কিলোমিটার চলা, একদম নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন। গাড়িটার আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো শোরুম কন্ডিশন এবং
এ দেখেন পিছনে দর্শকদের আর একটা জিনিস দেখান, এই যে চকের দাগ, এই যে এই যে চকের দাগ, চকের দাগও এখনো মুছিনি।
হ্যাঁ
এই যে এটা ধুলে আরো চকচক করবে।
একদম একদম পুরো নতুন গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মাত্র সাতশো কিলোমিটার মতো চলা আছে গাড়িটা।
অন টেস্ট।
এটা হচ্ছে আপনার ব্যাংক ড্রপ করা আছে, ফাইল জমা দেওয়া হয়নি, যে নেবে সে মূল মালিক হতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু ব্যাংক ড্রপ করা আছে, ফাইল জমা হয়নি, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার আপনারা চাইলেই কিন্তু গাড়িটার করে নিতে পারবেন।
জি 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 জি।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস দিছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
এই গাড়িটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে অ্যাট লাস্ট আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারেন।
এই গাড়ি এই গাড়িটার আর শোরুমের গাড়ির ভিতরে কোনো পার্থক্য নয়, কেউ যদি পার্থক্য দেখাতে পারে তাহলে আমি গাড়িটা এমনি দিয়ে দেবো, যদি কোনো জায়গায় কোনো দাগ বা স্ক্র্যাচ থেকে থাকে।
আচ্ছা, মাত্র সাতশো কিলোমিটার মতো মাইলেজ, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন পালসারের, এই গাড়িটা কিনতে পারেন আপনারা। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটা দেখছি সেটি ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, একটা মোটরসাইকেল, খুব জনপ্রিয় একটি মোটরসাইকেল এবং দুই হাজার কত সালের মডেলের?
দুই হাজার দশ সালের মডেল, লাস্ট মডেল, দুই হাজার দশ সালে মার্কেট আউট হয়েছে,
দুই হাজার দশ সালের লাস্ট মডেল, সাথে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। গাড়িটার আউটলুক কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং
যা আছে সব অরিজিনাল,
গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার সাথে ঝিনেদার কিন্তু অ্যানালগ নাম্বার আপনারা পেয়ে যাবেন এবং এটা কিন্তু ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এটা কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে নাম পরিবর্তন করে ডিজিটাল প্লেট সে নিজের নামে করে নিতে পারবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার মাইলেজ কত আছে ভাই?
এই গাড়িটা লিগাল চলা আছে আপনার উনচল্লিশ হাজার তেত্রিশ কিলোমিটার।
উনচল্লিশ হাজার তেত্রিশ কিলোমিটার লিগাল চলা আছে গাড়িটা। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে এই গাড়িটা এক লক্ষ টাকা দাম রাখা যাবে, এক লক্ষ টাকা।
একদম আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো। কেউ যদি ভিডিও দেখে আসেন পনেরো হাজার টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাবেন।
জি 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 জি
এক লক্ষ টাকায় Discover one thirty five Atlas দু হাজার দশ সালের মডেল, ফুল টাকার কাগজ পেয়ে যাবেন কিন্তু।
ফুল টাকার কাগজ,
এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছি সেটি হচ্ছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির একশো ষাট সিসির মোটরসাইকেল এবং এই গাড়িটার মডেলটা হচ্ছে দু হাজার আঠারো সালের মডেল।
ষাট সিসি, দুই হাজার আঠারো সালের মডেল,
সাথে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন,
দুইটা টায়ারই নতুন,
গাড়িটার সাথে দুইটা নতুন টায়ার পেয়ে যাবেন। আউটলুক কন্ডিশন জোস কন্ডিশনে আছে,
অরিজিনাল কালার আছে।
বডিতে তেমন কোনো স্ক্র্যাচ নাই, মোটামুটি ফ্রেশ। এবং যশোরের অ্যানালগ নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা ডিজিটাল প্লেট চলে এসেছে, ডিজিটাল প্লেট আমি লাগাই দেবো।
আচ্ছা, ডিজিটাল প্লেট চলে এসেছে, ডিজিটাল প্লেট লাগাই দেওয়া হবে। গাড়িটার মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজ আছে আপনার ছাব্বিশ হাজার কিলোমিটার,
অনলি ছাব্বিশ হাজার কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এই গাড়িটার সাথে। ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা।
বাইশ সালে কাগজ করা আছে, চব্বিশ সালের নয় মাস পর্যন্ত পেপার আপডেট করা আছে।
আচ্ছা, এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
জি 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 এটা লাস্ট এক লক্ষ পাঁচ টাকা রাখা যাবে।
লাস্ট কত হলে নিতে পারবে দর্শকরা? এক লক্ষ পাঁচ হাজার টাকা অ্যাট লাস্ট আপনারা এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন, দশ হাজার টাকার বিশাল ডিসকাউন্ট।
জি জি।
এর পরবর্তীতে যেটি দেখছি হোন্ডার হর্নেট একশো ষাট সিসির মোটরসাইকেল,
হোন্ডা হর্নেট দুই হাজার আঠারো সালের মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ পেয়ে যাবেন, আঠারো থেকে আঠাশ পর্যন্ত আপডেট করা আছে, সামনে সিঙ্গেল ডিস্ক এবং গাড়িটার আউটলুক কন্ডিশন মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
দুইটা টায়ারই একদম নতুন জিক্সার টায়ার লাগানো।
আচ্ছা, দুইটা জিক্সারের টায়ার লাগানো আছে, নিউ কন্ডিশনের টায়ার, টায়ার দেখানোর চেষ্টা করছি। যশোরের নাম্বার কিন্তু পেয়ে যাবেন গাড়িটার সাথে এবং ফুল টাকার নাম্বার। গাড়িটার মাইলেজ কত আছে ভাই?
এই গাড়িটার মাইলেজ আছে তেইশ হাজার কিলোমিটার।
অনলি তেইশ হাজার কিলোমিটার মাই মাইলেজ আছে, অর্থাৎ তেইশ হাজার কিলোমিটার গাড়ি চলা আছে।
জি
তো গাড়িটার আউটলুক কন্ডিশন মোটামুটি ফ্রেশ। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
জি জি। এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি জি। এটা আপনার চ্যানেল থেকে যদি আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা,
অ্যাট লাস্ট এক লক্ষ পনেরো হাজার টাকায় হোন্ডা হর্নেট মোটরসাইকেল, আবার ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
প্রিয় দর্শক, যারা কিনতে চাচ্ছেন, খুঁজতেছেন, গাড়িটা দেখতে পারেন। এত রিজনেবল প্রাইজে কিন্তু কেউ মোটরসাইকেল দিতে পারবে না। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটা দেখছি সেটি হচ্ছে
এটা হচ্ছে লো বাজেটের গাড়ি, ওয়ালটন, আমাদের দেশীয় পণ্য। এটা দশ বছরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুই হাজার চোদ্দ সালের গাড়ি, চব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, মূল মালিকের কাছ থেকে নেওয়া। এই গাড়িটা আমি আস্কিং প্রাইস দিছি অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি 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 যশোরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এটা কি যশোরের নাম্বার ভাই? গাড়িটার সাথে কিন্তু যশোরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পেয়ে যাবেন। যারা মোটামুটি একটু কম টাকার মধ্যে মোটরসাইকেল খুঁজছেন, বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আস্কিং প্রাইসে অনলি পঁচিশ হাজার টাকা। ভাই ডিসকাউন্ট দেবেন না এই গাড়িটাতে দর্শকদের জন্য?
এই গাড়িতে ডিসকাউন্ট দেবো চার হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, অ্যাট লাস্ট একুশ হাজার টাকায় কিন্তু ফুল টাকার কাগজ সহ আপনারা এই গাড়িটা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছি সেটি হচ্ছে ডায়াংয়ের একটি মোটরসাইকেল, এইটটি সিসির।
হ্যাঁ, এইটি সিসির গাড়ি, এটা যশোরের নাম্বার, ফুল টাকার কাগজ।
এইটটি সিসি এইটটি সিসির একটি মোটরসাইকেল, যশোরের ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের লো প্রাইজে মোটরসাইকেল খুঁজছেন, যারা অল্প টাকায় যারা মোটরসাইকেল খুঁজছেন, মোটামুটি চলার মতো মোটরসাইকেল, এই গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার বত্রিশ হাজার টাকা। এই গাড়িটা আমি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত করতে পারবো।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা ডায়াংয়ের এই মোটরসাইকেলটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এরপরে যে মোটরসাইকেলটি দেখছি সেটি হচ্ছে ডিসকভারের একটি মোটরসাইকেল এবং
এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নড়াইলের number.
Discover one twenty five এবং নড়াইলের নাম্বার পেয়ে যাবেন গাড়িটার সাথে। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই গাড়িটা যে নিবে তাদের একটু খরচ করে নিতে হবে, গাড়িটার একটু কাজ কাম আছে।
আচ্ছা,
এই গাড়িটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
কিছু কাজ আছে প্রিয় দর্শক, এই গাড়িটায় কিছু কাজ আছে, অল্প কিছু টাকা খরচ করলে আপনাদের গাড়িটা কিন্তু আবার একদম ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কাজ আছে। হ্যাঁ হ্যাঁ স্যার,
দশ হাজার টাকার মতো মনে হয় কাজ আছে, দশ বারো হাজার টাকার মতো কাজ আছে।
জি জি জি, হ্যাঁ,
তো আপনারা এই কাজগুলো করায় নিলে কিন্তু গাড়িটা ফ্রেশ হয়ে যাবে। গাড়িটা কাগজ কয় বছরের?
এটা দশ বছরের নড়াইলের নাম্বার, অ্যানালগ নাম্বার।
আচ্ছা, নড়াইলের অ্যানালগ নাম্বার এবং দশ বছরের কাগজ কিন্তু আপনারা এই গাড়িটার সাথে পেয়ে যাবেন। এই গাড়িটার কত কিলো চলা আছে ভাই?
জি জি, এই গাড়িটা চলা আছে আপনার নিরানব্বই হাজার আটশো নিরানব্বই কিলো,
আচ্ছা, নিরানব্বই হাজার আটশো নিরানব্বই কিলো চলা আছে। গাড়িটার মা গাড়িটার মাইলেজ কেমন দেয় ভাই?
মানে প্রায় এক লাখ কিলো চলা আছে।
এক লিটারে
এই গাড়িটা মাইলেজ সর্বনিম্ন ষাট কিলো দেবে।
ষাট কিলো মাইলেজ দেবে।
জি জি, সর্বনিম্ন ষাট কিলো দেবে।
প্রিয় দর্শক, তো আপনার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ পাচ্ছেন।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো মোটামুটি আজকে এই শোরুমে যে মোটরসাইকেলগুলো ছিল সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা পুরাতন মোটরসাইকেল খুঁজছেন সরাসরি চলে আসবেন ভাইয়ের শোরুমে, এবং যারা মোটরসাইকেল বিক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু এখানে মোটরসাইকেল নিয়ে এসে আপনারা বিক্রয় করে যেতে পারবেন। ভাই, ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে যশোর সদর থেকে ছয় কিলোমিটার ঝিনাইদহ রোডে চূড়ামনকাঠি বাজার, চৌগাছা রোড। যারা চৌগাছা থেকে আসবে তারা ডাইরেক্ট চৌগাছা থেকে চূড়ামনকাঠি বাজারে আসতে পারবে। যারা ঝিনাইদহ থেকে আসবে চূড়ামনকাঠি বাজারে এসে আমাকে ফোন দিলে আমি তাদের রিসিভ করে নিয়ে আসবো। এবং আমার এখান থেকে কেউ যদি গাড়ি নিতে চায় দূর থেকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি গাড়ি ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাকে অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি তার ঠিকানায় গাড়ি পৌঁছাই দেবো, বাকি টাকা কন্ডিশনে নেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।